এর ডেট নেই, কারণ মেয়াদ শেষ হয়ে গেছে। মেয়াদ শেষ হয়েছে, স্টিকার উঠে ফেলেছেন। এটা তো ডেট নেই, এগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। চালাকি করতেছেন তাই না? কি সুন্দর সুন্দর কেক বাচ্চারা পছন্দ করে আর খেয়ে নিয়ে যায়, ডেট নেই কেন বলেন? সোহাগ সাহেব সত্য কথা বলেন, কত করে বিক্রি করেন এই কেকগুলো? বড়গুলো 1400 টাকা দাম এক কেজি। মেয়াদ উত্তীর্ণ রেখেছেন কেন তাহলে? উৎপাদন মেয়াদ এগুলো ছাড়া আপনি বিক্রি করতে পারবেন না, এটা বুঝতে পেরেছেন? ভুল হয়েছে, অপরাধ স্বীকার করেন। তাহলে এগুলো উঠে ফেলেছেন, এগুলো মেয়াদ শেষ, বিক্রি হয়নি, উঠে দিয়ে নতুন ভাবে বিক্রি করার পায়তারা করতেছেন, এই তো? ভালো আছে। এগুলো দেখেছেন? এগুলো দেখেন, সবগুলো আজকের না? সবগুলো আজকের। এটা ইনভয়েস গুলো একটু দেখান, আমরা একটু দেখবো। ইনভয়েস না দিলে আমরা বুঝবো কিভাবে যে আজকে আসছে এগুলো। আগেকার ডেট শুধু বের করেন তো একটা কেক, এটা কেক বের করেন। হ্যাঁ, বার্থডে, হ্যাপি বার্থডে কেক। হ্যাঁ, এটা উৎপাদন তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ কত দেওয়া আছে?
হ্যাঁ, এই যে 24 26।
24 তারিখ। এই যে উঠে দিলাম, মনে করেন মেয়াদ শেষ, আমি আমার নতুন স্টিকার মেরে দিলাম এখানে, দেওয়া যাবে না? এই যে উঠে দিয়েছি তো।
বোঝার তো উপায় নাই এটা যে আজকে
অমোচনীয় কালি দিয়ে যেটা ওঠানো যাবে না এমন ভাবে দিতে হবে স্টিকার। স্টিকারটা এমন দিতে হবে যেন ওঠানো না যায়, বা ডেটটা দিতে হবে। আপনি তো উঠে আবার নতুন ভাবে লাগিয়ে দিলেই তো হলো। আপনার তো ইনভয়েসও নাই যে আজকে আসছে। আজকে কয়টা কেক আসছে বার্থডে কেক?
ওই পেছনে
হ্যাঁ, গনে দেখতে হবে, এই তো 25টা আসছে।
পাইছো কোথাও?
বিক্রি করেছেন কয়টি? বের করেন কয়টা বিক্রি করছেন? কোনো তথ্য নেই, এগুলো হবে না, বুঝেছেন? এটা ফল্টি সিস্টেম। এই স্টিকার আপনার কাছে আছে না? এখানে আছে, এখানে আছে, এখানে আছে স্টিকার। এই স্টিকার এখানে দিতে পারবেন না। ওই যে ডেট টেট নাই, ডেট থাকবে। খুলেন, এটা খুলেন, আমরা দেখি।
স্যার, নিচের গুলোতে ডেট নেই।
হ্যাঁ, নিচের গুলো বের করেন। হ্যাঁ, বলছি সবগুলো আজকে ডেট দিয়েছেন, এটা তো ডেটই দেওয়া নেই।
নিচের একটা বের করুন।
আছে?
আচ্ছা, ডেট দেওয়া।
ডেট দেওয়া নেই, ডেট দিতে হবে তো। ওইগুলো তো ডেট দেওয়া আছে, ওইগুলো
জি, পুরান এটা।
ঘোরেন। হ্যাঁ, ঘোরেন, ঘুরে না তো।
এটা মুভিনে ঘোরা স্যার, মুভিং দিচ্ছি আস্তে আস্তে।
হ্যাঁ, আস্তে আস্তে ঘুরুক, দেন মোবিং দেন, ধীরে দেন। হ্যাঁ, সবগুলো 24-26 মধ্যে দিয়েছেন। এই জায়গাতে নেই তো ডেট। এটা ডেট আছে, ডেট ছিল, এটার মেয়াদ শেষ হয়েছে, বিক্রি হয়নি, আপনি রেখে দিয়েছেন। এর ডেট নেই, কারণ মেয়াদ শেষ হয়ে গেছে। মেয়াদ শেষ হয়েছে, স্টিকার উঠে ফেলেছেন, আবার নতুন ভাবে বিক্রি করার জন্য রেখে দিয়েছেন, এই তো। এগুলো তো ডেট নেই, এটা তো ডেট নেই, এগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে।
নেই,
এই যে স্যার, উপরে চকলেট আছে নাকি? উপরে বড়।
উপরে বড় এটাতে নেই, এটা তো নেই, এই যে এইটা তো নেই, রাইট। চালাকি করতেছেন তাই না? কি সুন্দর সুন্দর কেক বাচ্চারা পছন্দ করে আর খেয়ে নিয়ে যায়, ডেট নেই কেন বলেন?
নিচের একটা তো
নিচের একটা তো ডেট নেই, ওদিকে আগে রাখেন যেন পড়ে না যায়। উপরে এগুলোতে ডেট, হ্যাঁ মিডিল ওইটা, হ্যাঁ করে বের করেন, ওই মিডিল বের করেন,
আস্তে আস্তে। উপরের গুলো তো এটাতে নেই, উপরে অনেকগুলোতে নেই।
যেগুলো নেই সেগুলো বের করেন, রাখেন, হ্যাঁ রাখেন, যেগুলো ডেট নেই সেগুলো রাখেন।
উপরে গুলো একটা লাগবে।
উপরেগুলো
স্যার, ডেট চলে গেছে।
24-26 কোন রকমের লিখে রেখেছেন। এখন আমাকে দয়া করে স্টিকার গুলো দেখান কোথায় রেখেছেন।
না স্যার, স্টিকার আমাদের ওখান থেকে যেত আমার।
এগুলোতে তাহলে নেই কেন? এগুলো মেয়াদ শেষ হয়েছে, স্টিকার ফেলে দিয়েছেন, এই তো সত্য, এই যে স্টিকার লাগানো ছিল দেখা যাচ্ছে, একটু আঠা লাগানো আছে।
না না না,
আপনার নাম কি?
মোহাম্মদ সোহাগ।
সোহাগ সাহেব, সত্য কথা বলেন, কত করে বিক্রি করেন এই কেকগুলো? বড়গুলো
বড়গুলো 1400।
1400 টাকা। কত পাউন্ড আছে এখানে?
1 কেজি।
1 কেজি,
জি স্যার।
1400 টাকা দাম 1 কেজি। মেয়াদ উত্তীর্ণ রেখেছেন কেন তাহলে? ভুল করে রেখেছেন, বলেন, সত্য কথা বলেন, মেয়াদ উত্তীর্ণ রেখেছেন কেন?
জি স্যার, দেয়নি স্যার এটা।
হ্যাঁ বলেন, এগুলো স্টিকার দেয়নি, এগুলো আজকে আসছে,
জি আজকে আসছে।
গতকালের গুলো আছে, ইনভয়েস আছে গতকালের।
না, আমাদের ইনভয়েস দেন জাস্ট খালি দিয়ে।
কোথায় কোম্পানি, কোথায় আপনার, কোথায় কোম্পানি হেডকোয়ার্টার?
জি, গাজীপুর।
গাজীপুর থেকে আসে, তৈরি হয় কোথায়?
গাজীপুরে,
কোথায়?
গাজীপুরে এই বিসি ক্লাব।
বেসিক এলাকায়। নাম কি প্রতিষ্ঠানের?
চিয়ার্স।
চেয়ার্স। এই উৎপাদনের তারিখ মেয়াদ ছাড়া তো আপনি বিক্রি করতে পারবেন না তার থেকে।
হ্যাঁ,
এগুলোতে দেওয়া নেই তো,
এটা স্যার ফল্ট হয়েছে।
ফল্ট হয়েছে লেখেন, ফল্ট হয়েছে বলেছেন, উৎপাদন মেয়াদ এগুলো লেখা নেই, প্রসিকিউশন লেখেন। তাহলে উৎপাদন মেয়াদ এগুলো ছাড়া আপনি বিক্রি করতে পারবেন না, এটা বুঝতে পেরেছেন?
জি স্যার।
ভুল হয়েছে, অপরাধ স্বীকার করেন। আপনাকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো,
স্যার একটু ইয়ে করেন।
মানে বাড়িয়ে দেব।
এগুলো দিতে হবে। আপনার কথা যদি সত্য ধরি যে কোম্পানি থেকে দেয়নি, তাহলে না দেওয়া তো অপরাধ। আবার যদি এমন হয় যে মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি স্টিকার উঠে দিয়েছেন, দিয়ে আবার বিক্রি করে, তাহলে আরো সাংঘাতিক অপরাধ।
জি অপরাধ, জি স্যার, এটা স্বীকার করতে অপরাধ, তাহলে তো বিশাল অপরাধ।
হ্যাঁ, হয় এইটা অথবা এইটা, যে কোনো একটা অপরাধ আপনি করছেন,
জি অপরাধ, এই স্টিকার দেয় না এটা।
কোনোটাই করতে পারবেন না।
জি না, এখানে নাই স্যার, সত্য কথা, আমাদের এখানে স্টিকার
আর স্টিকার এখানে যদি থাকে তাহলে আরো বড় অপরাধ। তাহলে এগুলো উঠে ফেলেছেন, এগুলো মেয়াদ শেষ, বিক্রি হয়নি, উঠে দিয়ে নতুন ভাবে বিক্রি করার পায়তারা করতেছেন, এই তো
এটা অপরাধ।
এটি অপরাধ হয়েছে। এগুলো করবেন না দয়া করে। নিচের এগুলো সব আজকে ইনভয়েস রাখবেন, যে মালামালগুলো আসছে যেন আমরা ভেরিফাই করতে পারি যে সত্যি এগুলো আজকে আসছে।
স্যার
আপনি তো উৎপাদনের তারিখ আবার দিয়েছেন কিছু কিছু। আর যেভাবে দিতে হবে সেটি হচ্ছে উঠানো যাবে না, উৎপাদন মেয়াদ উঠানো যাবে না, এমন হতে হবে।
ওঠানো যাবে না,
আপনি যেগুলোতে আছে দেখলাম যে উঠানো যাচ্ছে ইজিলি, কোন রকম দিয়ে রেখেছেন, এগুলো হবে না তো।
এবার খোদাই করে লিখবেন।
হ্যাঁ রাইট, তাহলে বুঝতে পারছেন আর ভুল হবে না, হবে না, ঠিক আছে।
জি আর।
ওগুলো নেন, 20,000 টাকাটাও লেখা ফেলেন। ঠিক আছে, ভালো হয়েছে।